ধন্যবাদ, আমি স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো বারবার মনে হয় মাথা ঘুরিয়ে পড়ে যাব এবং সবসময় মাথা ভার লাগে, কারণ ও চিকিৎসা কী। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশরাফ রাজু। সবসময় মাথা ভার ভার লাগে, এটার কিন্তু অনেকটা ফিজিওলজিক্যাল কোনো কারণে হতে পারে অথবা সাইকোলজিক্যাল কোনো কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় যার ভিতরে অনেক বেশি ডিপ্রেশন থাকে বা বিষণ্ণতা থাকে অথবা অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটি বেশি হয়। এছাড়াও ফিজিওলজিক্যাল বেশ কিছু কারণ থাকে যার কারণে হয়, যেটাকে বলা হয় ভেস্টিবুলার সিস্টেম সমস্যা। অর্থাৎ এই সিস্টেমের ক্ষেত্রে দেখা যায় মস্তিষ্ক এবং কানের মধ্যে যে ভারসাম্য সেটা রক্ষার জন্য দায়ী হয় এবং তখনই কিন্তু এই যে সমস্যাটি হয়। অনেক সময় দেখা যায় মাথা ঘোরানো বা ভার লাগা একটা অনুভূতি হয় এবং সেক্ষেত্রে এই যে ভেস্টিবুলার নিউরোটিসিস বা ল্যাব্রিনথাইটিসের মতো অবস্থায় মাথা ঘোরানো একটি সাধারণ উপসর্গ হিসেবে কিন্তু ধরা হয়ে থাকে। এখন এটা ফিজিওলজিক্যাল একটা ব্যাপার। তো ভিডিওটা আমি কিন্তু ওইরকমই বানিয়েছি যে আপনারা কীভাবে এটা হয়, কেন বা হয় এবং চিকিৎসাটা কীভাবে হবে সেটা বলবো। অনেকের ভিতরে ব্লাড প্রেশার থাকে। এখন ব্লাড প্রেশার আপনারা জানেন, অনেকে সময় দেখা যায় যে বিভিন্ন রকমের যে প্রেশারগুলো অনেক ক্ষেত্রে এটা এমন হতে পারে যে এই সমস্যাটি নিম্ন রক্তচাপ বা হাইপোটেনশন এবং হাইপারটেনশন হয়, অর্থাৎ উচ্চ রক্তচাপ অথবা নিম্নচাপ হওয়ার কারণে রক্তচাপের কারণে এটা কিন্তু হতে পারে। অনেক সময় দেখা যায় দীর্ঘক্ষণ বসে আছে বা শুয়ে আছে, এরপর যদি উঠে যায় তখন কিন্তু মাথা ঘোরানো বা এই যে ভারবার লাগার সম্ভাবনা থাকতে পারে। আপনারা অনেকেই জানবেন ডিহাইড্রেশন, অর্থাৎ পর্যাপ্ত পানি পান না করা হলে একটা সময় আমাদের ভিতরে রক্ত স্বল্পতা বা পানি পানের যে সমস্যা সেটি হয়ে থাকে। সুতরাং এটির কারণেও অনেক সময় এই যে মাথা ঘোরানো বা ক্লান্তি লাগা, মাথা ভার লাগা, এই উপসর্গগুলো দেখা দিতে পারে। এরপর যেটা আসে সেটি সম্পূর্ণটা হলো মানসিক বা মনের সমস্যা, সেটা হলো স্ট্রেস বা অ্যাংজাইটি। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত স্ট্রেস বা অ্যাংজাইটিতে থাকি, বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেওয়া, বিভিন্ন রকমের চয়েস করা, প্রতিদিনের কাজগুলো করার ক্ষেত্রে এগুলো কিন্তু হয়ে থাকে। সো এক্ষেত্রে কী হয় যে সঠিক উপায়ে সঠিক কাজগুলো যদি না করতে পারি, একটা সময় কিন্তু এটা আমাদের খারাপ লাগা কাজ করে এবং এই খারাপ লাগাটাই দেখা যায় যে আমাদের দীর্ঘদিন ধরে থাকলে একটা সময় এটা আমাদের ফিজিওলজিক্যাল কিছু এফেক্ট চলে আসে বা উপসর্গগুলো চলে আসে। সাথে সাথে আমাদের ব্রেনের যে কেমিক্যাল সেখানে কিন্তু একটা প্রবলেম তৈরি হয়। অনেকের ভিতরে মাইগ্রেনের প্রবলেম থাকে, আপনারা একটু খেয়াল রাখবেন যে যাদের ভিতরে মাথা ঝিমঝিম করে বা মাথা ভার লাগে তাদের কি মাইগ্রেনের সমস্যা কি আছে কি না। দেখা যায় যে এই যে মাথা ঘোরানোর ব্যাপার যাদের ভিতর কাজ করে তারা আলোর বা শব্দের প্রতি অতি সংবেদনশীল হয় এবং সেক্ষেত্রে মাইগ্রেনের যে সমস্যা সেটি চাপ বোধ হয় এবং ভারসাম্য যে একটা রক্ষা করবে সেটিও তারা কিন্তু পারে না। অনেকের ভিতরে অ্যানিমিয়া হয়, আপনারা অনেকেই জানেন অ্যানিমিয়া শরীরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ না হলে মাথা ঘোরানোর যে বা ভার অনুভব করা এটাই হয়।
এই অ্যানিমিয়ার কারণে কিন্তু হয়তো বা ক্লান্তি বা দুর্বলতা, মাথা ঘোরানোর মতো যে লক্ষণগুলো সেগুলো কিন্তু দেখা যায়। এখন আসেন যে চিকিৎসার বিষয়টি নিয়ে আমি কথা বলি, যে আসলে চিকিৎসাটি আপনি কীভাবে করবেন। মনে রাখবেন এই বিষয়টিকে কখনোই হেলাফেলা করার মতো না, কারণ এটা যদি ফিজিওলজিক্যাল কারণ হয় অর্থাৎ শারীরিক কোনো কারণে হয় সেটা যেমন ইম্পর্টেন্ট, সাথে সাথে এটা যদি মানসিক কোনো সমস্যার কারণে হয় তাহলে সেটিও কিন্তু ইম্পর্টেন্ট। তো তাহলে যেটি করতে হবে, একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তিনি বিভিন্ন রকমের টেস্ট দেবেন, টেস্টের ভিতরে হয়তো বা ব্লাড টেস্ট, MRI test দিতে পারেন। এর কারণ হলো এটাই যে এর মাধ্যমে আপনার যে সমস্যাটি সেটি বোঝার চেষ্টা করবেন এবং কী ধরনের চিকিৎসা দিতে হবে সেটি সব খুব সহজে আপনি ধরতে পারবে। প্রপার ডায়েট এবং হাইড্রেশনের কথা বলবো, যে আপনারা যখন খাওয়া দাওয়া করেন আপনার খাওয়া দাওয়ার ভিতরে যে সুষম খাদ্যাভ্যাস সেটা কিন্তু বজায় রাখবেন। ডিহাইড্রেশন বা পুষ্টিকর যে খাবারগুলো পুষ্টির ঘাটতি দূর করে এই ধরনের যে খাবারগুলো আপনারা অনেক বেশি খাবেন, পানি বেশি বেশি গ্রহণ খাবেন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে এই সমস্যাগুলো কমে যাবে। বিভিন্ন রকমের লবণযুক্ত খাবার অথবা বিভিন্ন প্রসেসিং যে ফুডগুলো রয়েছে বা খাবারগুলো রয়েছে সেগুলো এড়িয়ে যাওয়া খুবই ভালো, এগুলো করবেন। ব্লাড প্রেশার কন্ট্রোল খুবই ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে যাদের ভিতরে ব্লাড প্রেশার থাকে তাদের কিন্তু এই ওষুধের যে চিকিৎসা সেটি কিন্তু সারা জীবনে নিতে হয়। কখনোই নিজে নিজে এটাকে বন্ধ করে ফেলা বা মাঝে মাঝে ভুল করে না খাওয়া এটা কিন্তু করা যাবে না। নিয়মিত আপনার খাবেন, রক্ত পরীক্ষা করে ডাক্তারের প্রয়োজনীয় ওষুধ যে সেবনগুলো সেগুলো আপনার করবেন। মনে রাখবেন স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমারও টার্ম এই ভিডিও করার মূল উদ্দেশ্য। কারণ যাদের ভিতরে অ্যাংজাইটি থাকে বা ডিপ্রেশন থাকে এবং এটা যদি অনেক দিন ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে মাথা ভার ভার লাগা বা মাথা ঝিমঝিম করা এগুলো কিন্তু হয়ে থাকে। সুতরাং সেক্ষেত্রে আপনারা বিভিন্ন রকমের ধ্যান রয়েছে বা মেডিটেশন বলা হয়, যোগব্যায়াম বা ইয়োগা রয়েছে, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। বিভিন্ন রকমের রিল্যাক্সেশন যে টেকনিকগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করতে পারেন নিজেদের জন্য। আপনারা জানেন যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি কাউন্সেলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেটি খুবই ভালো একটা থেরাপি টেকনিক, সেটিও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে হয়তোবা বিভিন্ন টেকনিক আপনাকে প্রফেশনাল যে সাইকোলজিস্ট রয়েছে বা সাইকিয়াট্রিস্ট রয়েছেন তাদের কাছে গিয়ে তারপর নেওয়া লাগতে পারে। এরপরে যে জিনিসটি কথা বলবো, পর্যাপ্ত ঘুমের কথা। আপনি যদি পর্যাপ্ত ঘুম দিতে পারেন, অর্থাৎ রাতের ঘুম রাতে দিবেন, দিনে কখনো ঘুমানো যাবে না। দিনের বেলা আপনার যে কাজগুলো আছে সেগুলো প্রতিনিয়ত ঠিক মতোভাবে করবেন, রাতের ঘুম দেবেন এবং রাতে ঘুমের ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব ঘুমাবেন, যত তাড়াতাড়ি সম্ভব উঠবেন। সকালে যদি দরকার হয় একটু হাঁটবেন, ফ্রেশ অক্সিজেনটা নেবেন, শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামগুলো রয়েছে সেগুলো করবেন। এটা দেখবেন যে আপনার ভিতরে একটা স্ট্রেংথ কাজ করবে, আপনি শারীরিক এবং মানসিকভাবে ভালো হবেন। হয়তো আমরা অনেক সময় বিভিন্ন রকমের সিরিয়াস থাকি, সবসময় একটা মুড আমাদের কাজ করে যেখানে কোনো কি বলে যে আমরা মজা পাই না, বা হয় না যে একটা আমার কথায় অন্যরা মজা পাবে, ভালো একটা কথা বলবো, হাসবো, এগুলো থাকে না। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে হাসবেন, হ্যাঁ, আপনি যত খুশি হাসবেন, হাসলেই দেখবেন যে আপনার অনেক রকমের রোগ আপনি কিন্তু আপনার ভিতর থেকে সেরে যাবে। তারপর লাস্টে যেটা বলবো যে প্রফেশনালরা রয়েছে এই যে বিষয়গুলোর জন্য, সাইকাট্রিস্টরা রয়েছেন বা সাইকোলজিস্টরা রয়েছে, তাদের কাছে যাবেন। আপনার যদি এরকম কোনো বিষয় হয় আশা করব তারা আপনাকে হেল্প করতে পারবে। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।